হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। দেখো স্নান টান করে আমি এখন পুজোয় বসেছি, আর আমাদের পুচকুটা তো পুজো করা দেখলেই ঘন্টা বাজাবে, উলু উলু দেবে। আর আমি যখনই পুজোয় বসি না কেন, সেটা দুপুরেই হোক বা সন্ধ্যায় হোক, তো আমাদের পুচকুটা তো ঘন্টা নিয়ে চলে আসবে, বাজাবে, প্রদীপের তাপ সবাইকে দেবে। তো সত্যি ও যা করে পুজো করে।
আর ওর নমস্কার করার ধরনটাও সবার থেকে একদমই আলাদা। তো যখন ও নমস্কার করবে তোমাদেরকে দেখাবো।
আর লম্বা করে দেখো আমাদের বাড়ি গেস্ট আসতে চলেছে, এখন রাস্তায় আছে, তাই তো? তো সেই জন্য আর কি রান্নার একটু তোড়জোড়। তো সবার বাড়িতে রান্নার মানে গেস্ট আসলে সকালবেলায় আর কি রান্না বান্না শুরু হয়ে যায়, কিন্তু আমাদের বাড়িটা ঠিক উল্টো, দুটো বাচ্চা নিয়ে আমাদের রান্নারই টাইম হচ্ছে না। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দুপুরেরটা হচ্ছে এখন।
সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু।
তো এখনও গেস্ট আসেনি, না এসেই গরম গরম আর কি।
খাওয়া দাওয়া।
আর আজকে রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা তার সাথে।
তা আমাকে ছাড়, তা আমার হাত ধরেছে।
আর দেখো ফ্রাইড রাইস করার জন্য এখানে ভাতটা আমি এদিকে করে নিচ্ছি, এটা গ্যাসে চাপানো হয়েছে।
তো এটি
তো মা বললো গ্যাসে ভাতটা করে নাও, তাহলে তাড়াতাড়ি আর কি হয়ে যাবে সেই জন্য। আর দেখো প্রায় সিদ্ধ হয়েও গিয়েছে। আর এদিকে দেখো যেগুলো ফ্রাইড রাইস আর মাংস করার জন্য লাগবে সেগুলো সব কিছু আর কি গোছানো হয়ে গিয়েছে। আর আমরাও চলে এসেছি উনুন পাড়ে, এবার রান্নার রেসিপি শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। আর কি বলতো, বাড়িতে একটু পুচকু পাচকা থাকলে একটু রান্না বান্না করতে লেটই হয়। তো আমাদেরটা তো স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তো দু মিনিটে আবার উঠে পড়লো। তো যাই হোক, আবার এবার আর আমাদের ওই বাড়ি গিয়েও এখন ঠিক মতো থাকতে চাচ্ছে না। তো মা যাই হোক জোর করে বললাম যা, না আসবি না এখন। তো ও যখন ও যদি থাকে তাহলে ভিডিও করা খুবই অসুবিধা হয়, ভিডিও করাই যায় না আর কি। তো সেই জন্যে ওকে জোর জার করে পাঠিয়ে দিয়েছি, জানি না আবার কতক্ষণ পর আসবে।
আলু দিবা না?
লঙ্কা বাটা এটা কুটিয়েছে না, হেভি বাটা হচ্ছে।
ওটা ভেতরে আছে।
আমেরিকা থেকে আসলে
আমেরিকায় বটে। কৃষ্ণনগরে কি ভিড় কি ভিড়!
এখনো
ভিড় হবে না।
আরে সব ওই ডিজিটাল করছে, ডিজিটাল।
এ ডিজিটাল কি করলে ডিজিটাল?
তিখা লাল, তিখা লাল।
এভারেস্টের তিখালাল।
হিলা ভালো বাটা হচ্ছে।
হুম,
তাই জন্য তুই পাচ্ছিস তাই না? শক্তি ওই লঙ্কা কি পেশে বল।
হ্যালো গাইস,
আর দেখো আমার পুচকুর জন্য এটা বেশ কি কি বলে গো এটা, বেড টাইপের, তো ওটা এনেছে। তার সঙ্গে এনেছে এই যে পুচকুদের খাবার দাবার, যেটা ওরা খুব ভালোবাসে। আমার ছেলে ভালোবাসে না এগুলো,
ছেলের মা ভালোবাসে।
চুলটা ঠিক আছে?
আলু দিলে না,
মাংস তো কষাই হল,
ঝোল করলে না।
এখানে খাবার দাবার বাড়ছে। আর বৌদি দেখো এখানে ভিডিও করছে, যে যার তালে ব্যস্ত। এদিকে মা মার তালে ব্যস্ত, আর এদিকে নি ভিডিও করতে।
আপনি কি করতে ব্যস্ত?
আমি ভিডিও করতে বললাম না, যে যার তালে ব্যস্ত। আর মা এখানে সবাইকে খেতে দেবে।
ও মা, ও মা, পাপার কোলে চুপ করে আছে, কিচ্ছু জানে না।
নো, দাঁড়িয়ে প্যাঁ দাঁড়িয়ে প্যাঁ পু করছে, প্যাঁ পু।
বলছে হাঁটো হাঁটো।
খাবে না
খাবে।
ফ্রাইড রাইস খাই দে একটু।
খেতে পারলে খাই।
কি
বাবা
বাবা নিচে বসে।
বাবা, ও বাবা এখানে বসবে না, বাবা নিচে বস, নিচে বস। আমি পারি না খেতে, তাই
প্লিজ ম্যাডাম।
আর দেখো আমাদের আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা ওর উপরে শুলে গান বাজবে।
লাথি মারতে হবে।
ওরকম সাইজ হতে হবে তাহলে বাজবে।
খা খা, কথা বলছে না আজকে। হুম। আর দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। খুবই সুন্দর হয়েছে রান্না। মা তো সবসময় সুন্দরই রান্না করে।
হ্যাঁ আমার একদম ভালো হয়েছে, বৌদিরা করেছিল একদম ভালো হয়েছে। তাই হ্যাঁ, আগের দিন করবে না।